হ্যালো গাইস,
কর না তোরা,
চুপ করো। হ্যাঁ, কটা
আজ আমার বাবার দশার কাজ
সে সে
করা হয়ে গে।
দেখছো। আমরা ছয় বোন আমার বাবার শ্রাদ্ধ করছি, তো সেহেতু আমরা ছয়জনেই
হচ্ছে, কিন্তু পুকুর কটা? হ্যাঁ,
এ খেলি দে, খেলি দে, খেলি দে,
দশার কাজ করছি।
আশিটা।
পুকুর কটা তাই বলছি।
এই দেখো আমার দিদি, বড় দিদি
শুনতে পাচ্ছেন? চুপ করে পায়ে দিয়ে না উঠে।
ফ্যামিলি তো তোদের গিস কই তুই
হুম,
থান বানাচ্ছে।
দাদা নেই কেন লাগবে? হ্যাঁ, কোন যাচ্ছে আনবো বিলিতে ধান গাছের গোড়া।
হ্যাঁ
তোমাদের কেমন লাগলো, তোমাদের ফিলিংসটা জানিও কমেন্টে।
হ্যাঁ হ্যাঁ, চুপ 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 করে আসছে।
অল্প বয়সে আমাদের বাবাকে হারালাম।
ওই মাটি চালিয়ে দাও দিনি, আর মাটি নিতে হবে না, ওই মাটি চালিয়ে দাও।
আমার বাবার এই চৌষট্টি বছর বয়স বাবা গত হয়েছেন।
বাবার তো ফাঁকা হয়ে যাচ্ছে অনেক।
আজ দশ দিনে দশার কাজ হচ্ছে,
হুম,
দুধ পুকুর বানানো হচ্ছে।
কটা হচ্ছে?
আর এক দিদি সাহায্য করে দিচ্ছে, আর সামনে এটা কাকু হয়।
হ্যাঁ, সত্যি মেরে ওই লাইনটা দিতে পারো, কোনো অসুবিধা নেই।
গন্ধনা সোজা করে দিয়েছে।
আঙুল ধুয়ে নিতে হবে, সঙ্গে সঙ্গে আঙুল ধুয়ে নিতে হবে।
এটা আবার কি?
এই যে আমার দিদিরা সবাই,
এবার দিয়ে ছেলেটা উঠি বল, এই এবার উঠবি নাকি?
এরকম হয়েছে তো? এবার দশটা হয়েছে তো?
আরেকটা লাভ দেখে জ্বর হলে বলে সেইভাবে বাড়ি থাকবি একা।
এক দুই তিন নয় দশ।
হ্যাঁ, এই তাহলে এইটা ঠিক করে দাও, ওই আঙুল ধুই নাও।
এই যে আমি,
হুম, সবাই মিলে ঠিক করে দাও।
আমি সবার ছোট বোনেদের মধ্যে। আর এখানে আমার আরও পাঁচটা দিদি আছে।
তা চান করে বাড়ি যা, তোরা কেন এখানে কষ্ট করছিস বল?
বৃষ্টিও পড়ছে, বৃষ্টি পড়া শুরু
আচ্ছা, তোমরা এখানে না, তোমরা এখানে ভিজো না।
ঘরে যা, ঘরে যা, চান করে জামা প্যান্ট পরে যা।
হয়েছে। আজ তো একদম বৃষ্টি থামেনি।
चंदा ने पूछा तारों से, तारों ने पूछा हजारों से, सबसे प्यारा कौन है? पापा, मेरे पापा, पापा, मेरे पापा, पापा, मेरे।